নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Pm Kisan প্রকল্পে 19 নং কিস্তি টাকা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক কৃষকই রয়েছেন যে Pm Kisan প্রকল্পের 19 নং কিস্তি টাকা কবে পাওয়া যাবে। Pm Kisan প্রকল্পের 19 নং কিস্তি টাকা কবে দেবে অফিসিয়ালভাবে তারিখ দিয়ে জানিয়ে দিল যে Pm Kisan প্রকল্পের 19 নং কিস্তি টাকা কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। Pm Kisan প্রকল্পের 19 নং কিস্তিতে কৃষকরা পেতে চলেছেন 2000 টাকার বদলে 4000 টাকা। হ্যাঁ, এবার চলুন দেখে নিয়ে যাক যে Pm Kisan প্রকল্পের 19 নং কিস্তি টাকা কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন, এই নিয়ে অফিসিয়ালি কত তারিখ ঘোষণা হয়েছে। Pm Kisan প্রকল্পের 19 নং কিস্তি টাকা দেওয়া নিয়ে যে তারিখ ঘোষণা হয়েছে সেখানে প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে the 19th installment of the PM Kisan scheme is expected to be released in February 2025 based on previous patterns. Beneficiaries should complete their eKYC via the PM Kisan portal or a CSC to ensure timely payment. For updates, check the official website. অর্থাৎ Pm Kisan প্রকল্পের 19 নং কিস্তি টাকা কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাস নাগাদ পেতে চলেছে। হ্যাঁ, তার আগে অবশ্য বলে রাখি যে আপনারা জানেন যে সামনেই 1 ফেব্রুয়ারিতে বাজেট পেশ হতে চলেছে, আর সেই বাজেটে আশা করা হচ্ছে যে Pm Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণা হতে পারে। অর্থাৎ কৃষকরা যেটা বছরে এখন 6,000 টাকা পাচ্ছেন সেটা 12,000 টাকা পেতে চলেছেন কৃষকরা। তাই ফেব্রুয়ারি মাসের পরেই অর্থাৎ 1 ফেব্রুয়ারির পরেই Pm Kisan প্রকল্পে 19 নং কিস্তি টাকা রিলিজ হতে পারে। যেহেতু কৃষকরা এখন বর্তমানে 2000 টাকা কিস্তি পাচ্ছেন, সেই টাকাটা 4000 টাকা কিস্তি পেতে চলেছেন, এরকমই আশা করা হচ্ছে। তাই যতদূর পর্যন্ত আশা করা হচ্ছে বা যতদূর পর্যন্ত জানা আছে যে Pm Kisan প্রকল্পের 19 নং কিস্তি টাকা 1 ফেব্রুয়ারি বাজেট পেশ হওয়ার পরেই কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এখন দেখার যে কত তারিখে, ফেব্রুয়ারি মাসের কত তারিখে সেই টাকা পায় এবং কত টাকা পান। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।